এক ছাদের নিচে সবকিছু, গরু পালার জন্য যা যা লাগে এক ছাদের নিচে সবকিছু এখানে পাওয়া যায়।
2019 সাল থেকে আমি কিন্তু মিল্কভিটার সাথে সম্পৃক্ত। আমাদের এখানে দুধ বিক্রি করা অনেক ঝামেলা। আসলে গরুর ফ্যাটেনিং এবং দুগ্ধজাত গরুর যত প্রকার খাবার আমি এখানে বিক্রি করি। পাশাপাশি আমার এই যে ওষুধের দোকান, শুধুমাত্র ভেটেরিনারি গরুর জন্য যত প্রকার ওষুধ আছে সব আমার এখানে।
ভেটেরিনারির জন্য। এবং তোমার চিকিৎসা ডাক্তারেরও একটা ফ্যাসিলিটি এখানে আছে, আমি যত জানি আর কি।
জি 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 জি, সকল ধরনের ডাক্তার আমাদের এখানে আছে। যারা 1150 টাকা 20 কেজি,
এটার বর্তমান মূল্য কত? 20 কেজি। সয়াবিনের খোলটা এই মুহূর্তে রেট কত আছে?
এই মুহূর্তে রাখা যাবে 2850।
কত?
মিট মূল্য রাখা হলো 1400 টাকা। জি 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 জি, 1000 টাকা বস্তা।
কেজিতে বস্তা 1000 টাকা 20 কেজির বস্তা।
নামিল না, এটা খামারির দুধ আলাদা আলাদাভাবে আমি ফ্যাটটা নির্ণয় করে তাদের চোখের সামনে এবং তাৎক্ষণিক তাদের টাকাটা দিয়ে দিই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকল জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, আমরা আজকে আসছিলাম নড়াইল লোহাগাড়া জিয়াউল হকের খামারে। কিন্তু ওনার আর একটা পেশা আছে, এটা আপনারা অনেকে জানেন না। উনি এই গরুর সকল প্রকার যন্ত্রাংশ বলেন, খাবার বলেন, মেডিসিন বলেন, এর উনি একজন বড়সড় ডিলার। আজকে আপনাদের এটা সম্পর্কে পরিচয় করে দেবো যে আসলে এখানে কি কি পাওয়া যায়। এবং আমার মনে হয় এক ছাদের নিচে সবকিছু, গরু পালার জন্য যা যা লাগে এক ছাদের নিচে সবকিছু এখানে পাওয়া যায়। জিয়াউল ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, এই দোকানে আপনি খামারের জন্য কি কি সেবার
জি, এখানে আসলে গরুর ফ্যাটেনিং এবং দুগ্ধজাত গরুর যত প্রকার খাবার আমি এখানে বিক্রি করি। পাশাপাশি আমার এই যে ওষুধের দোকান, শুধুমাত্র ভেটেরিনারি গরুর জন্য যত প্রকার ওষুধ আছে সব আমার এখানে।
ভেটেরিনারির জন্য এবং তোমার চিকিৎসা ডাক্তারেরও একটা ফ্যাসিলিটি এখানে আছে, আমি যত জানি আর কি।
জি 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 জি, সকল ধরনের ডাক্তার আমাদের এখানে আছে, যারা এমনি গ্রামে প্র্যাকটিস করে, তারপরে এমনি যারা আপনার ডিগ্রিধারী ডক্টর, সব ধরনের ডাক্তার আছে। মুহূর্তের ভিতরে একজন ডাক্তারের সাথে আমি একজন খামারি সমন্বয় করে দিতে পারি এবং সেবাটা পায়। আর আমার এখানে যে সেবাটা পাই 24 আওয়ার্স বললেই হয়, কারণ আমার এটা বাড়ি বাড়ি আমাকে সবসময় এখানে পায়।
বাড়ি মানে যদি রাত্রেও আসে ভাই আমার খাবার শেষ হয়ে যায় খাবার দেন, তাও দিতে পারতেছেন।
জি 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 জি, সবসময় আমি আছি ইনশাল্লাহ, ঘুমানো ব্যতীত সবসময় আছি ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আপনারা যারা নড়াইল, কালিয়া, লোহাগড়া এই লাইনে যারা খামারে আছেন, তারা মোটামুটি এই ভাইয়ের এখান থেকে খাবার নিয়ে আপনারা গরু খামার করতে পারবেন এবং অন্য সমস্ত কিছু এখানে আছে। আমি আপনাদের একটু দেখাবো, দাম দর সম্পর্কে জানাবো। ভাই একটু ভিতরে আসবেন। ভাই এই মুহূর্তে একটু খাবার সম্পর্কে আমার আইডিয়া দিবেন, কোন খাবারে কি।
আসলে এইটা হলো ফিট, এসিআই কোম্পানি নতুন বের করছে। এসিআই আগে ছিল খ্যাতর মাঝে ফিটটা বাইপ্রো, এটা হলো উন্নতি, এটা উন্নত ফিট।
জি জি জি, এটা তো আপনার ক্যাটেল ফিড।
জি জি, ক্যাটল ফিট 1150 টাকা 20 কেজি।
এটার বর্তমান মূল্য কত? 20 কেজি। এরপরে কোনটা আছে?
এরপর আপনার এসিআই বাইপ্রো আছে,
এইটার আপনার এই ইসের জন্য নাই, গাভীরটা, এর গাভীরটা কত করে?
ফ্যাটেনিং, হ্যাঁ হ্যাঁ আছে আছে। এটা হলো মিটমোর, ওই যে ওখানে রাখা মিটমোর।
ওটার দাম কত?
মিটমোর রাখা হলো 1400 টাকা।
1400 টাকা। এখন এই মুহূর্তে ভাই গমের ভুসি কত করে চলতেছে?
গমের ভুসি রাখা যাবে নাবিলের ভুসি 1650,
নাবিলের ভুসি আপনার কয় কেজিতে বস্তা?
35 কেজি 1650 টাকা।
35 কেজি বস্তা 1650 টাকা।
এখন দাম একটু বেশি ভাই।
হ্যাঁ দাম বাড়ছে, আমি নিজে জানি, আমার নিজেরও গরুর খামার আছে। আপনার বুটের ভুসি এই মুহূর্তে সম্ভবত 20 কেজিতে বস্তা,
জি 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 জি, 1000 টাকা বস্তা।
1000 টাকা 20 কেজির বস্তা নাবিল।
নাবিলের ব্র্যান্ড। জি জি, চিকন ভুসি এই মুহূর্তে 2350 টাকা, 55 কেজি
এরপরে আপনার আছে আপনার চিকন ভুসি, এটা কত করে? 55 কেজি। এটা গমের ভুসি, এটার দাম কত বললেন ভাই?
গমের চিকন ভুসি 2350।
এটা 2350 টাকা। আপনার সয়াবিনের খোলটা এই মুহূর্তে রেট কত আছে?
এই মুহূর্তে রাখা যাবে 2850, 2850 ফ্রেশটা, একদম মোটা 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 দানাটা।
তীর কোম্পানির 2850 টাকা 50 কেজি, মোটা দানা 50 কেজি। আপনার তীর ওটা দেখতে পাচ্ছি আপনার ভুট্টার আটা সম্ভবত 50 ফ্রেশটা 40 কেজি 16 মানে 40 টাকা কেজি পড়তেছে আপনার।
জি জি, ভুট্টার গুঁড়া একদম ফ্রেশটা রাখা যাবে 1600 টাকা, 40 কেজি। জি জি, এটা আবার ওই বিভিন্ন রকম আটা টাটা দিয়ে ভেজাল করে বিক্রি করা যায় আরো কমে, কিন্তু আমি ভেজাল মাল বেচি না ভাই।
জি জি জি, না না না, এটা ফ্রেশ মাল বিক্রি করছেন।
আমি ওজন কম এবং ভেজাল মুক্ত, এই দুইটা বিষয় আমার কাছে নিশ্চিত করে পাবেন।
আপনার মুসুরি কত করে বিক্রি করতেছেন এই মুহূর্তে?
মুসুরি এটা রাখা যাবে 1100 টাকা, 30 কেজি নাবিলের।
1100 টাকা 30 কেজি।
জি জি,
আপনার মুগের ভুসি কত করে বিক্রি করতেছেন এই মুহূর্তে?
মুগের ভুসিটা রাখা যাবে 1850, 40 কেজি।
40 1850 টাকা। সরিষার খোলটা কত করে বিক্রি করতেছেন?
সরিষার খোল 2250 টাকা।
2250 টাকা 50 কেজি নাকি ভাই?
জি জি জি,
50, তাহলে আপনার পড়তেছে আপনার 55 টাকা করে কেজি।
না কম, আরো কম, আরো কম, 45, 45 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই খাবারের আর কি কোনো আইটেম? ধানের কুড়াটা আছে এখানে?
হ্যাঁ, ধানের পোড়ার মধ্যে 30 কেজি 550 টাকা।
ধানের কুড়া 30 কেজি 550, মানে আপনার 20 টাকারও কম, 18 টাকা মনে পড়তেছে আর কি।
সব ধরনের খাবারই আছে। জি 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 জি, মাছের ফিটটা আছে 20 কেজি 1000 টাকা।
আর কি আইটেম আছে খাবারের? মাছের ফিড ওটাও 1000 টাকা। আমরা আরো কিছু প্রোডাক্ট দিবি আপনার এখানে, সেটা হলো আপনার খড় কাটা মেশিন দেখতে পাচ্ছি ভাই। এইটা হলো আপনার মনে হয় 1 হর্স পাওয়ারের মোটর দিয়ে,
জি জি, ওইটা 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 2 হর্স পাওয়ার।
এটা তো এক হর্স।
জি, এটা 14,000 টাকা।
এটার রেট কত রাখতেছেন এখন? 14,000 টাকায় অল কমপ্লিট।
জি, কমপ্লিট।
আর এই 2 হর্স পাওয়ার এইটা
এটা রাখা যাবে 22,000 টাকা।
22,000 টাকা অল কমপ্লিট দিয়ে। মোটর দিচ্ছেন হলো আপনার গাজী মোটর, 1 বছরের গ্যারান্টি আছে।
জি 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 জি। আর এটা এখানে বিভিন্ন প্রকার রাবার ম্যাট আছে, বিভিন্ন।
এরপর ভাই রাবার ম্যাটটা কত থেকে কত দামের ভিতরে আছে?
এটা 300 থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত আছে। 18 কেজি 1800 টাকা,
দর্শক বন্ধুরা, আপনাদের অনেকের খুব হাই রেঞ্জের আপনারা বড় বড় গাভী পালেন এবং আপনার ষাঁড় পালেন, যে এই সমস্ত গরুর জন্য যে একবারে হাই কোয়ালিটিতে ম্যাটটা প্রায় আপনার 2 ইঞ্চি পুরু 18 কেজি ওজন মেপে নিতে পারবেন।
একদম মেপে নিতে পারবেন।
এই ম্যাটটাও ভাই এখানে পাবেন। সচরাচর এই ধরনের এলাকায় এই ধরনের কেউ বিক্রি করে না, কিন্তু ভাই এখানে আমি এটা দেখতে পাচ্ছি। আপনার এই যে দেখতে ব্রাঞ্চটা, এটা কিসের ব্রাঞ্চ একটু বলবেন আমাদের?
এটা আসলে মিল্কভিটার কালেকশন পয়েন্ট।
জি
এটা আসলে মিল্কভিটার সিলিং পয়েন্ট ছাড়া দুধ সংগ্রহ করে না, কিন্তু আমি একান্ত প্রচেষ্টা করে এবং তৎকালীন মিল্কভিটার চেয়ারম্যান সাহেবের একান্ত মসজিদেই এই মিল্কভিটার কালেকশন পয়েন্টটা আমাদের এখানে অনুমোদন করছেন সরকারিভাবে। মিল্কভিটা একটা সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত, এটা আমরা সবাই জানি।
জি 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 হ্যাঁ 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 জি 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 জি
তো এখানে আমি যে কাজটা করি, মানে খামারিদের আপনার সর্বোত্তম সেবা দেওয়ার জন্য মিল্কভিটার নিয়ম হচ্ছে সমবায় সমিতির মাধ্যমে দুধ নেওয়া।
দুধ সংগ্রহ করা, জি
আমরা সেই কাজটা করি, লোহাগড়া দুগ্ধ সমবায় সমিতি লিমিটেড, এই নিবন্ধন নং এত, এটা দিয়েই আমি 2019 সাল থেকে আমি কিন্তু মিল্কভিটার সাথে সম্পৃক্ত। আমাদের এখানে দুধ বিক্রি করা অনেক ঝামেলা, মিষ্টি ব্যবসায়ী যারা আছে এরা সিন্ডিকেট করে আমাদের
করে দুধের দাম কমায় রাখতো,
খামারিদের ন্যায্য মূল্যটা দেয় না।
দিত না।
এই জন্য আমি মিল্কভিটার সঙ্গে যোগাযোগ করে এখানে একটা কালেকশন পয়েন্ট আমি চালু করছি। এটা 2019 সাল থেকে আমার এই পয়েন্টটা চলতেছে। এখানে যে ইয়েটা পাবেন, মিল্কভিটা সমবায় সমিতির মাধ্যমে সবাই দুধটা এক জায়গায় নিয়ে দুধটা নির্ধারণ করে। কিন্তু আমি এখানে যে কাজটা করি, প্রতিটা খামারির দুধ আলাদা আলাদাভাবে আমি ফ্যাটটা নির্ণয় করে তাদের চোখের সামনে এবং তাৎক্ষণিক তাদের টাকাটা দিয়ে দিই।
মানে আমার গরুর যে ফ্যাট আমি সেরকম দাম পাবো।
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখে নিতে পারবেন, এই যে সবকিছু এই ইনস্ট্রুমেন্ট আছে, টেস্ট করে আপনি নিতে পারবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে সব প্রকারের আপনার ইনস্ট্রুমেন্ট এখানে আছে।
হ্যাঁ নিতে পারবেন, আমি টাকাটা দিয়ে দিই। এটা এর জন্য আমি কোনো রকম বেনিফিট খামারিদের কাছ থেকে নিই না। খামারিদের যে রেট পায় মিল্কভিটার সর্বনিম্ন এখন রেট 44 টাকা, সর্বোচ্চ 105 টাকা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই রেটটাই এখানে যার যেরকম ফ্যাট হয় সেটা দিয়ে দিই। এখন কথা হচ্ছে যে আপনি দেন কেন, আপনি আপনার লাভ কি? আমি হচ্ছে এই মিল্কভিটা সমবায় সমিতির সভাপতি, আমি এই সুযোগটা এই জন্য দিই, এই জন্যই দিই যাতে খামারিরা, আমাদের এখানে যারা খামারিরা আছে তারা প্রতিদিন হিসাব করে যে আমার গরুতে আজকে 100 লিটার দুধ দিয়েছে, এই দিয়ে আমি গরুর খাবার নিব, নিজের বাজার করব, নিজের চলার পয়সা রাখবো। এরা ওই সপ্তাহ শেষে টাকা দেবে এই ধৈর্য এদের নাই। যার কারণে আমি আমাদের কি বলে মিল্কভিটার ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে মত বিনিময় করেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে টাকা প্রতিদিন তাদেরকে আমি দিয়ে দেবো, সপ্তাহ শেষে আমাদের সমবায় সমিতিতে টাকা জমাবে, ওই টাকাটা আমি নিয়ে নেবো। এর জন্য আমি কোনো রকম বেনিফিট নিই না, যা রেট হয় তাই দিয়ে দিই।
এটা তো মানে অনেক ঝামেলার কাজ হলেও আপনি সেবামূলক কাজটা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেবামূলক জি জি
আলহামদুলিল্লাহ ভাই, অনেক খুশি হলাম আপনার এই কার্যক্রমটা দেখে, যার কারণে আপনার এখানে খামারও বৃদ্ধি পাইছে, মানুষ গরু পুষতে আগ্রহ হয়েছে।
জি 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 জি।
আশা করি ইনশাল্লাহ আপনি আল্লাহ আপনাকে এর বিনিময়ে উত্তম প্রতিদান দান করবেন। ভাই তাহলে আজকে আপনার এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।